সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশ অক্টোবর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য ভালো খবর। এবার অরুণোদয় প্রকল্পে বঞ্চিতদের জন্য তিনটি নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথমত, অরুণোদয় প্রকল্পে আবার টাকা পেতে হলে লাখ লাখ হিতাধিকারীকে শীঘ্রই কেওয়াইসি আপডেট করতে হবে। পরবর্তী হচ্ছে ফেব্রুয়ারি মাসে তারা টাকা লাভ করবেন। ফেব্রুয়ারি মাস থেকে বঞ্চিত অরুণোদয় হিতাধিকারীরা আবার টাকা পেতে শুরু করবেন। সেই সাথে মুখ্যমন্ত্রী আজ বরাক উপত্যকায় এসে রামকৃষ্ণনগরের এক সভা থেকে বড় ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, রামকৃষ্ণনগর বিধানসভায় আরও তিন হাজার অরুণোদয় প্রদান করা হবে। অর্থাৎ শুধু রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রেই আরও তিন হাজার মহিলাকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। দুই দিনের সফরসূচি নিয়ে আজ বরাকে এসেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আর বরাকে এসেই মুখ্যমন্ত্রীর মুখে উন্নয়নের জয়গান, রামকৃষ্ণনগরে প্রশংসায় বাসালেন বিধায়ক বিজয়কে। বিধায়ক বিজয় মালাকারকে উন্নয়নমূলক কার্যক্রমের জন্য সম্মান জানান মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, আজ রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতা প্রকল্পে প্রায় আঠারো হাজার মহিলা উপকৃত হয়েছেন। এই আঠারো হাজার মহিলাকে দশ হাজার টাকা করে চেক বিতরণ করা হয়েছে। অনুষ্ঠিত সভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধায়ক বিজয় মালাকারকে উন্নয়নের জয়গানে বাসালেন। মুখ্যমন্ত্রীর মুখে বিজয় মালাকার জিন্দাবাদ ধ্বনিও শোনা যায়। এক ভয়ঙ্কর ঘটনা, পাথারকান্দির মাছবাজারে বিটা মালিকানা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। মাছবাজারে বিটা মালিকানা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আর এই সংঘর্ষে আহত হয়েছেন প্রায় বিশ জন। এর মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। অবস্থা আশঙ্কাজনক থাকায় এই দুইজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজে। জানা যায়, পাথারকান্দির মাছবাজারে দুই গোষ্ঠীর মধ্যে বিটা মালিকানা নিয়ে প্রথমে বাক বিতণ্ডা শুরু হয়, ক্রমশ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এই পরিস্থিতি এরপরে সংঘর্ষে জড়ায়। এই সংঘর্ষে দুই গোষ্ঠীর মধ্যেই আহত হয়েছেন প্রায় বিশ জন। এর মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক হয়ে যায়। তাদের চিকিৎসা চলছে বর্তমানে শিলচর মেডিকেল কলেজে। সব কিছু ঠিকঠাক থাকলে নভেম্বরেই শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। অর্থাৎ নভেম্বরেই অসমে শুরু হচ্ছে SIR. দিল্লি থেকে শুরু হয়েছিল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের গুরুত্বপূর্ণ বৈঠক। ওই বৈঠকে উপস্থিত ছিলেন সব রাজ্যের সিওরা। আর সেই বৈঠকেই অসম সহ পশ্চিমবঙ্গ এবং আরও পাঁচটি রাজ্যের সিওদের জানিয়ে দেওয়া হয়েছে অক্টোবরের মধ্যেই প্রস্তুতি শেষ করতে হবে।
পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি এই পাঁচ রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে কমিশনের ফুল বেঞ্চ গতকাল সংশ্লিষ্ট রাজ্যের সিওদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করে। সূত্রের খবর, নভেম্বরের প্রথম দিকেই শুরু হতে পারে এসআইআরের প্রথম পর্যায়ের কাজ। India International Institute for Democracy and Electoral Management দুই দিন ধরে চলছে এই বৈঠক। সভাপতিত্ব করছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আগামী মাসের গোড়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে চারজন নমিনির নাম পছন্দ করা যাবে। অর্থমন্ত্রক এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। এক নভেম্বর থেকে গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে চারজন নমিনি বাছাই করতে পারবেন। উত্তরাধিকারদের মধ্যে সমন্বয় সাধন এবং মৃত্যু পরবর্তীকালে দাবি মেটানোর কাজ সহজসাধ্য করাই এই বদলের মূল লক্ষ্য। ব্যাংকিং আইন সংশোধনী আইন দু হাজার পঁচিশের অন্তর্গত নমিনি বাছাইয়ের অন্তর্ভুক্ত বিধি প্রয়োগ করা হবে এক নভেম্বর থেকে। নতুন সংশোধনীতে ব্যাংকিংয়ের কাজে এই পরিবর্তনগুলি আসছে। একাধিক নমিনি বাছাই, গ্রাহকরা এখন থেকে সর্বাধিক চারজন নমিনির নাম ঠিক করতে পারবেন, হয় একসঙ্গে অথবা ধারাবাহিকভাবে ঠিক করতে পারবেন। এর ফলে ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে বিনিয়োগকারী এবং নমিনিদের অনেক স্বচ্ছতা ও সুবিধা হবে। ডিপোজিট অ্যাকাউন্টের নমিনি গ্রাহকরা তাদের পছন্দ অনুযায়ী নমিনির নাম পর্যায়ক্রমে ধার্য করতে পারবেন। সেফ কাস্টাডি এবং লকারের জিনিসপত্রের নমিনি লকার ও সেফ কাস্টাডি যাদের আছে তাদের কেবলমাত্র ক্রমানুযায়ী উত্তরাধিকার হিসাবে মান্যতা দেবে ব্যাংক। একই সঙ্গে নমিনেশন বিনিয়োগকারী চারজনকে নমিনি করতে পারবেন। এমনকি প্রতিটি নমিনির জন্য কত শতাংশ ফেরত অর্থ হবে তাও ঠিক করে দিতে পারবেন। ধারাবাহিক নমিনি এটা ডিপোজিট, সেফ কাস্টাডি এবং লকারের ক্ষেত্রে প্রযোজ্য। চারজন নমিনির নাম থাকলেও দ্বিতীয় নমিনির নাম কার্যকর হবে কেবলমাত্র প্রথম নমিনির মৃত্যুর পর। ইনস্টাগ্রামের নেশায় কাড়ল প্রাণ। মোবাইলে ইনস্টাগ্রাম রিল ভিডিও বানাতে গিয়ে ওড়িশার পুরীতে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক নাবালকের। গত মঙ্গলবার ঘটনাটি ঘটলেও তা প্রকাশ্যে এসেছে বৃহস্পতিবার। ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, ওই নাবালক মঙ্গলঘাট এলাকার বাসিন্দা। এদিন সকালে মায়ের সঙ্গে দক্ষিণী কালী মন্দিরে এসেছিল। বাড়ি ফেরার কিছুক্ষণ আগে রেললাইনের ধারে সে রিলস বানাচ্ছিল। স্থানীয় সূত্রে খবর, ওই নাবালক রেললাইনের একদম কাছে গিয়ে মোবাইলে ভিডিও বানাতে শুরু করে। সেই সময় পেছন থেকে একটি ট্রেন আসছিল।
সূত্রের খবর, রিলস বানানোর নেশায় সে এতটাই বুঁদ ছিল যে ট্রেনের আওয়াজও তার কানে পৌঁছায়নি। ট্রেনটি একদম কাছে চলে এলে তখন তার সম্বিত ফেরে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। মুহূর্তেই তাকে ধাক্কা মারে ট্রেনটি। এরপরই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে সেখানে পৌঁছায় পুলিশ এবং রেলের আধিকারিকরাও। জানা গেছে, ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় নাবালকের। দেহটি উদ্ধার করে ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তবে নাবালকের পরিচয় প্রকাশ করা হয়নি। তাছাড়া কোনো ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়েছে সেটাও এখনও জানা যায়নি। জনসংখ্যা কমছে বলে আদিবাসী জনগোষ্ঠীগুলিকে দুই সন্তানের নীতির আওতার বাইরে আনা হলো। চা জনগোষ্ঠী, মরান, মটক এবং অন্যান্য উপজাতিরা জনসংখ্যা নীতির আওতার বাইরে থাকবেন। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া চা বাগানের লাইনে থাকা প্রায় তিন লক্ষ বিঘা জমির মালিকানা সত্ত্ব চার লক্ষাধিক চা জনগোষ্ঠী পরিবারকে দেওয়ার পথেও এগোচ্ছে সরকার। পুরুষ শিক্ষক বদলির ক্ষেত্রে আগের দশ বছরের সময়সীমা কমিয়ে সাত বছর করার সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়। দিশপুর লোকসেবা ভবনে অনুষ্ঠিত এই মন্ত্রিসভার বৈঠক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে যোগ দেন সব মন্ত্রী। বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাজ্যের উপজাতি গোষ্ঠীগুলিকে দুই সন্তানের নীতির আওতার বাইরে নিয়ে আসা। ওইসব জনগোষ্ঠীগুলির জনসংখ্যা কমে আসার তথ্য রয়েছে সরকারের হাতে। তাই মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ বিতরণ করতে গিয়ে উপজাতি মহিলাদের তিন সন্তান জন্ম দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রিসভার বৈঠকেও সেই সিদ্ধান্তে অনুমোদন জানানো হয়। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, চা জনগোষ্ঠী, মরান, মটক এবং অন্যান্য উপজাতিদের জনসংখ্যার নীতির বাইরে আনার সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা, কারণ তাদের জনসংখ্যা দ্রুত কমছে।